বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পবিত্র আশুরা অর্থাৎ দশই মুহররম। আমরা মহরম বলে জানি, অ্যাকচুয়ালি এই মাসটা হচ্ছে মুহররমুল হারাম, সম্মানিত মাস, হিজরি বর্ষের প্রথম মাস, ইসলামিক ক্যালেন্ডারের প্রথম মাস। এই মাসটা অত্যন্ত সম্মানীয়, প্রিয় এবং এই মাসে অনেক ঘটনা ঘটেছে যেগুলো ইসলামিক ইতিহাসে পাওয়া যায়। তার মধ্যে একটা ঘটনা অত্যন্ত হৃদয় বিদারক এবং ইসলা শিক্ষণীয় ঘটনা, ত্যাগের ঘটনা, সাথে সাথে সারা পৃথিবীর কাছে সেই দিনটা স্মরণীয় হয়ে আছে। সেটা হচ্ছে একষট্টি হিজরির দশই মুহররম কারবালাতে যে ঘটনা ঘটেছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি হজরতে হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আলীর ছোট ছেলে রদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান বড়, তারপরে হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু ছোট। তো মুয়াবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইয়াজিদ, সে নিশ্চয় খারাপ মানুষ ছিল। তার সাথে তার সেনাবাহিনী, তার যে কমান্ডার ছিল সীমার, তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা বলে একটা কম্প্রোমাইজ করা, ঠিক করা, কিন্তু ও বদমাইশি করে তার সেনাবাহিনী নিয়ে গিয়ে কারবালার প্রান্তরে, ইরাকের একটা শহর কারবালা, সেখানে যে ময়দান আছে সেই ময়দানে একটা যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে নির্মমভাবে হজরত হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে তার পরিবারবর্গের কিছু মানুষ সহ হত্যা করে শহীদ করেছিলেন। সারা পৃথিবীর কাছে সেটা একটা ত্যাগ এবং সত্যের, উনি হকের জন্য লড়াই করেছিলেন, ওনার কাছে যে আদর্শ ছিল সেইটা সারা পৃথিবীর মানুষের কাছে উনি তুলে ধরেছিলেন। সেই তখন থেকে একটা কথা পাওয়া যায় যে ইসলাম জিন্দা হোতা হ্যায় হার কারবালা কে বাদ, অর্থাৎ বাতিলের অন্যায়ের বিপক্ষে সবসময় হক এবং সত্য যে মাথা নিচু করে না, মাথা উঁচু করে দাঁড়িয়ে উনি ওনার মতাদর্শকে বিক্রি করেননি, সেই ত্যাগের চূড়ান্ত দৃষ্টান্ত সেই ঘটনা ঘটেছিল একষট্টি হিজরিতে, সেইটাকেও স্মরণ করে। তাছাড়া মূলত এটা শিয়া সম্প্রদায়, শিয়া মুসলিমরা বেশি সেটাকে স্মরণ করে, আর যারা সুন্নি বিশ্বজগৎ মুসলিমরা আছে তারা শ্রদ্ধা করে, সাথে সাথে এই দিনে রোজা রাখে দুটো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করে এসেছিলেন তখন দেখছিলেন যে মদিনায় ইহুদিরা রোজা রাখছে ওই দিনে। জিজ্ঞাসা করেছিলেন যে কেন রোজা রাখছে, বলল যে মহরম মাসের দশ তারিখে মুসা নবী মুসা আলাইহিস সালাম নীল নদ পার করে ফেরাউনের অত্যাচার থেকে সবাইকে বাঁচিয়েছিলেন, স্মরণীয় দিন হিসাবে আমরা রোজা রাখি। নবীজি বললেন, নাহনু আহাক্কু বি মুসা, মুসা নবীর আমি বেশি হকদার। নবীজি বললেন, তোমরাও রোজা রাখো মুসলমানদের, এবং ওরা একটা রাখলে তোমরা দুটো রাখো। সেই দিন থেকে নয় মহরম এবং দশই মহরম কিংবা দশ বা এগারো মহরম রোজা রাখা হয়, দুটো রোজা রাখা হয়। ফলে ফজিলতপূর্ণ দিন, গুরুত্বপূর্ণ দিন এবং সাথে সাথে কারবালার যে ঘটনা সেখান থেকে একটা শিক্ষণীয় দিন। ফলে আজকের এই দিনটাকে গুরুত্বপূর্ণ ভেবে আমরা ন্যায়ের পক্ষে শিক্ষা নেব, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার শিক্ষা নেব, সাথে সাথে সৌহার্দ্য সম্প্রীতি বজায় রাখারও শিক্ষা নেব এবং আজকের দিনটির গুরুত্ব মহত্বকে আমরা মানুষের সামনে তুলে ধরব। আমরা নবীজি এবং তার বংশের কথা, তার পরিবারবর্গের কথাগুলো বেশি বেশি করে আলোচনা করব এবং হাদিস কোরআনে যেগুলো আছে সেগুলো আমরা মেনে চলব। আজকের দিনের এই তাৎপর্য দেশ তথা সারা পৃথিবীর সকল মানুষকে পবিত্র মহরমের আমরা শুভেচ্ছাও জ্ঞাপন করছি। আমাদের সংগঠন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট, এই সংগঠনের প্রায় আটষট্টি হাজার ইমাম মুয়াজ্জিন যারা সদস্য আছে সারা বাংলা জুড়ে, আমাদের সকলকে আমরা এই নির্দেশনা এবং সকলকে আমরা এই গাইডলাইন হেদায়েত আমরা দিয়েছি যে প্রত্যেক মসজিদে মসজিদে ভালো আলোচনা হবে, রোজার ব্যবস্থা হবে, সাথে সাথে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। কোথাও কোথাও তাজিয়া, লাঠি খেলা, মহরম নিয়ে কোথাও কোথাও হচ্ছে, প্রশাসন এই নিয়ে সভা, সমন্বয় সভাও করেছে। কোথাও অপ্রীতিকর ঘটনা ঘটলে আমরা যেন সকলেই প্রশাসনকে জানাই। আর আজকের দিনটা শিয়া সুন্নির ভ্রাতৃত্ববোধ গড়ে উঠুক সারা বিশ্বে, সেটাও আমরা চাইছি। আমাদের মুর্শিদাবাদ জেলায় লালবাগে মহরম নিয়ে অনেক কিছু হয়। পশ্চিমবঙ্গে কলকাতা শহর কেন্দ্রিক যেখানে বড় বড় ইমামবাড়াগুলো আছে, চুঁচুড়া এবং অন্যান্য যে জায়গাগুলো আছে, মেদিনীপুর সহ সব জায়গাতে বড় বড় অনুষ্ঠান হয়। ভারতবর্ষের সবথেকে বড় অনুষ্ঠান এই নিয়ে হয় লখনৌতে। আগে অনেক সমস্যা তৈরি হতো, এখন শিয়া সুন্নির একটা সদ্ভাব তৈরি হয়েছে, সেটা আমরা বজায় রাখতে চাইছি। আমি নিজামুদ্দিন বিশ্বাস, সাধারণ সম্পাদক, অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট।